বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে নতুন আরেকটি অঙ্ক নিয়ে হাজির হইলাম। নতুন নাম্বার 2 নাম্বার, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। অর্থাৎ এর আগের যে অঙ্কগুলো ছিল ওগুলো ছিল লঘিষ্ঠ আকারে, এবারে হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। পর্ব হচ্ছে 5, কারণ প্রত্যেকটা অঙ্কই নেক্সট প্রত্যেকটা পর্ব অনুসারে সাজানো যেহেতু হয়, তাহলে এটা হচ্ছে আজকে 5 নাম্বার পর্ব। এরপরের অঙ্কগুলো পরের পর্ব অনুসারে তোমরা পায়ে যাবো আশা করি ইনশাআল্লাহ। তবে এখানে ক নাম্বারের যে অঙ্কটা আছে, x square by x y comma y square by y z comma z square by z x, এই অঙ্কটা অনেকেই অনেক রকম করে থাকে। তো আমি একটু সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব, একেবারেই যেন তোমরা একবার দেখলে বাকি অঙ্কগুলো যেগুলো আছে তোমরা কমপ্লিট করে ফেলতে পারো আশা করি ইনশাআল্লাহ। তো এখানে আমি লিখছি এখানে ভগ্নাংশ তিনটি, যেহেতু তিনটা ভগ্নাংশ আছে, হর যথাক্রমে তিনটা ভগ্নাংশের হর যথাক্রমে এক্স ওয়াই, ওয়াই জেড ও জেড এক্স। অর্থাৎ এখানে আমাদের হর কয়টা আছে? তিনটা। এই যে তিনটা হর আমি এখানে তোমাদের লিখছি, এই তিনটা হরের লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড, এটা খেয়াল রাখতে হবে। তিনটারের লসাগু কত হচ্ছে আমাদের? X Y Z. আচ্ছা, তাহলে এখানে আমাদের তিনটারের লসাগু আমরা পায়ে গেলাম। এখন একটা একটা করে তিনোটারই ভগ্নাংশগুলো চেষ্টা করব কমপ্লিট করার। প্রথম ভগ্নাংশ, এখানে যদি তোমরা প্রথম ভগ্নাংশ নাও লেখো তাও চলবে। এখানে তোমরা সহজ ভাষায় আরেকটা কথা লিখতে পারো যে যেহেতু এখানে তিনটারই লসাগু আমাদের এটা আসছে, এখন এখানে ওইভাবে আসলে অনেকের একটু ঝামেলা হয়, কারণ এখানে এক্স আছে। আচ্ছা, প্রথম ভগ্নাংশটা আমি এখানে লিখে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথম ভগ্নাংশটা এখানে আমি লিখলাম। এখানে এখন খুঁজে দেখো আমাদের লসাগু কত আছে, এক্স ওয়াই জেড। এই লসাগুটাকে কিন্তু প্রত্যেকটাকে আমাদের মিলাইতে হবে। যেমন দেখো এখানে আমরা কিন্তু মিলাই রাখছি, তিনোটাই একই হইতে হবে। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখানে এক্স আছে ওয়াই আছে, নাই কি? এক্স আছে ওয়াই আছে, তাহলে নাই কি? জেড নাই আমাদের। তাহলে এটার সাথে আমরা কি করব? জেডটাকে গুণ করব লব এবং হরের সাথে। তাহলে x square into z y x y into z. তাহলে এখন যদি আমরা গুণ করি x square z x y z গুণ করলে আমরা একত্রে এটাকে আমরা পায়ে যাচ্ছি, ঠিক আছে। আবার দ্বিতীয় ভগ্নাংশ ঠিক একইভাবে এখানে আমাদের ওয়াই স্কোয়ার নিচে আছে ওয়াই জেড, তাহলে এখানে আমাদের এক্স ওয়াই জেড যদি আমরা মিলাইতে যাই তাহলে আমাদের এখানে কি নাই? এক্স নাই। তাহলে লব এবং হরের সাথে আবার আমরা এক্স গুণ করে নেব।
তাহলে এক্স ওয়াই স্কোয়ার, আগে এখানে যেহেতু ওয়াই স্কোয়ার ছিল আমরা সাজায় নিলাম এক্স ওয়াই স্কোয়ার, এখানে এলোমেলো করা আছে আমরা একেবারেই সাজায় নিলাম এক্স ওয়াই জেড। এটা হলো দ্বিতীয় ভগ্নাংশ। এবারে যদি তোমরা খেয়াল করো তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশটা আমাদের কি আছে? Z square divided Z X. তাহলে এই তিনটা ভগ্নাংশ যদি আমরা ক্লিয়ার করি, তাহলে এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে আমাদের কি আছে? জেড আছে, এক্স আছে, নাই কি? এই যেটা নাই, এই নাইটাকেই তোমাদের খুঁজে নিয়ে আসতে হবে যে আসলে এখানে আমার ঘাটতিটা কি, যে আমি এক্স ওয়াই জেড যে আমি মিলাবো, এক্স আছে ওয়াই আছে, নাই কি জেড, জেড আছে এক্স আছে, নাই কি ওয়াই। এই যে গ্যাপটা, এই গ্যাপটা তোমাদের খুঁজে বের করতে হবে। তাহলে এখানে জেড আছে এক্স আছে, তাহলে এখানে আমাদের কি নাই? ওয়াই নাই। এই ওয়াইটাকে আমরা লব এবং হরের সাথে গুণ করে দিব। তাহলে এটা যদি আমরা এখন সাজাই নিই, তাহলে ওয়াই জেড স্কোয়ার, নিচে হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে আমরা তিনটা ভগ্নাংশই কিন্তু একইভাবে পাই গেলাম। এখন যদি আমরা লিখি, অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, আমাদের কিন্তু হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, এটা ভুললে চলবে না। প্রথমেই কি বলছে অঙ্কের? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে, যথাক্রমে এই কারণে লিখছি কারণ এখানে তিনটা আছে, কয়টা? তিনটা। তাহলে প্রথমে পাইছি X square Z divided X Y Z, তারপরেরটা পাইছি X Y square X Y Z, তারপরটা পাইছি Y Z square X Y Z. That's it. প্রত্যেকটা অঙ্ক, এটা শুধু ক নাম্বারটা করে দিলাম, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার যতগুলো আছে বাকি সব অঙ্ক একই সিস্টেমে তোমরা কমপ্লিট করার চেষ্টা করবা, আশা করি সমস্যা হবে না। তারপরও দ্বিতীয় ক্লাসে, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের যেহেতু 5 পর্ব, 6 পর্বেও তোমরা এই অঙ্কগুলা আরও পাবা। অবশ্যই সাথে থাকবা এবং ক্লাসগুলো দেখার চেষ্টা করবা। প্রত্যেকটা অঙ্কই আমি চেষ্টা করব তোমাদের এইভাবে ধরে ধরে কমপ্লিট করার। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।